দেখাই মাদ্রাসার নামে টাকা উঠাচ্ছে। দেখি একটু আপনার ভিডিওটা আমি পাঠাই, আপনি দেখেন তো এই লোককে চিনেন কিনা। এই দেখেন, এই যে মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা, হ্যাঁ, এটার অ্যাড্রেসটা কই? চরজোয়ানপুর, হিজলা, বরিশাল। এই আঙ্কেল কইছে কোদালপুর। এই মাত্র
হ্যাঁ, কোথাও কোথাও উঠছে।
আপনি তো আমার মাত্র বললেন যে আপনার মাদ্রাসা কোদালপুর।
আমি দলিল সেভেন না কি হইলো?
তো শরীয়তপুর কেটা কইছে কইলো না শরীয়তপুর মাদ্রাসায় মাদ্রাসা কই এটা?
জানপুর কি জান জানপুর গেছে বাবা রে, কোথাও কোথাও উঠছি।
হ্যাঁ তো বললো কোদালপুর। কি কাকা? তো এটা তো বরিশালে,
হ্যাঁ,
তোর বরিশাল এটা কেন দিলেন আপনি?
এটা তো বরিশালে, এটা তাহলে এটা শরীয়তপুর হলে কেমনে কাকা?
আপনি তো শরীয়তপুরের কথা কইলেন, আপনি কেন কইলেন এই শরীয়তপুরের কথা কইয়া?
জানপুর না, জানপুর কই শরীয়তপুর কই না বাবা, আমি জানপুর।
কাকা একটা কথা কমু, আপনি দাঁড়ান, হ্যান দিয়া লেখাটা একটু পড়েন তো কি লেখছে কাকা।
মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা মাটি থেকে তৈরি, মাটি থেকে শায়িত করা হবে।
এই হ্যান দিয়া আরবি লেখাটা কি লেখছে?
আপনি কি লিখে ইয়া করেন?
আপনি তো মাদ্রাসা কাকা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার কাকা একজন শিক্ষক, উনি বলছে। আমি ওনার কাছ থেকে বেশি কিছু না, এই লেখাটুকু জানতে চাবো যে এখানটা কি লেখছে, এটা একটু পড়েন তো কাকা। হ্যান দিয়া আরবি কি লেখছে এটুকু পড়ে শুনান।
এটা আইন, এটা
হ্যাঁ,
এটা আইন কি লেখ,
সৎ, এটা
না না
কি লেখ দাল
দাল,
না না, দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট একটা মিনিট, এক
না, এটা কি লেখছে একটু, কি লেখছে না একটু, কি লেখছে একটু, একটু কি লেখছে একটু আরবিতে পড়েন, কি লেখছে পুরো বানানটা কি কি লেখছে
পুরা বানানটা কি লেখছে এটা একটু আমাদের শুনান, আমরা শুনতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই।
কই পারবেন একটু কি লেখছে,
এটা একটু, আপনি তো একজন কওমি মাদ্রাসার শিক্ষক বললেন। না না, আঙ্কেল একটু আগে বলছে যে উনি কওমি মাদ্রাসার শিক্ষক, তো কওমি মাদ্রাসার একজন শিক্ষক, না না না, পুরো বানানটা উনি পড়ুক।
কি লেখছে এটা তো আপনি পারেন না রে বাজান। সদকা, এটা সদকা লেখছে, আর এটা সদকা লেখছে, এটা কেটা কইছে সদকা লেখছে?
এনে এনে একটু বানানটা কি লেখছে, এনে কি লেখছে আঙ্কেল বলেন তো
এটা কি লেখছে আরবিতে, এটা কি লেখছে বলেন। এদিকে আসেন ভাই, এদিকে আইন, বড় ভাই দেয়
একটু বলেন।
এইটা সৎ, এইটা দাল।
কইবেন এটা দাল হয়, এটা পুরো, এটা কি হয়, এটা কি কি হয়, এটা কি লেখা হয়, কি লেখা হয়, এটা কি লেখছে, পুরাটা কি লেখছে আপনি কিছু কইবেন না?
উনি বলছে একজন কওমি মাদ্রাসার শিক্ষক আঙ্কেল, তো এটা একটু জানতে চাই।
কইবেন হ্যাঁ, কই আপনি কইতে
আমি হ্যাঁ, আমি আমি এই বলো
এনে একটা মিনিট, একটা গুমর বলি,
পারলেন না, কারণ আমার ভুল হইছে, আমি পারি না, বলেন আমি পারি না, বলে আমি
আমি পারি না,
একটা গুমর বলি ভাই, একটা তথ্য একটু আমার কাছ
মূর্খ, আমি পারি না।
বললাম আমি পারলাম না তো এটা
থেকে নেন। ওনার কাছ থেকে এই এখান থেকে ইউ থেকে আছে না, এই এখান থেকে পুরো বানানটা, আপনি একজন মাদ্রাসার ছাত্র না, আশা করি আপনি নিতে পারবেন, আমি পারবো না।
হ্যাঁ পারে না, হ্যাঁ পারে না, হ্যাঁ মাদ্রাসার, হ্যাঁ কি কইছে মাদ্রাসার কি
ওনার কাছ থেকে এই বানানটা এনে কি লিখতে পারেন? উনি শিক্ষক বলছে আমাকে।
না।
শিক্ষক বলছে, কি লাগছে আপনি পড়েন দিই,
আমি
আপনি একটু আগে কি বলছেন যে
পড়েন।
মুরব্বী, আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না,
আপনার মাদ্রাসার চারজন শিক্ষক একজন করে কাজ করেন বলছেন না?
এই ভাই
একটু বলেন, আপনি পড়েন না কিন্তু ওনাকে একটু জিজ্ঞেস করেন যে এখান থেকে কি
হ্যাঁ বলেন কি লাগছে।
আমি তো কইলাম
লেখছে।
আপনি
পারি
না না, এখান থেকে
হ্যাঁ পারে না, হ্যাঁ
উচ্চারণটা ওনারা জিজ্ঞেস করেন,
পুরো বানানটা কি লেখছেন?
শিক্ষক, হ্যাঁ পারে না,
না না বাবা, আপনি বলেন যে এখান থেকে কি লেখছেন।
যেহেতু আপনি তো মাদ্রাসার।
হ্যাঁ পারে না, হ্যাঁ মূর্খ, হ্যাঁ মিথ্যা কথা কইছে, জালেম ইয়া করছে।
না, এই কথা আমি কিন্তু
আচ্ছা
তারপরে কেন পারেন না এটা আপনি মাস্টারের
আচ্ছা, আপনি কি লেখাটা পারেন না?
এইটা
বাবা শুনেন, একটা কথা বলি শুনেন, আপনিও মরবেন, আমরাও মরবো, সবাই মরবো।
আপনি একটু আগে বললেন না আপনি মাদ্রাসা শিক্ষক।
এই যে মাদ্রাসার জিনিসটা নিয়ে যে আপনারা এই কি
আমি
এরকম করেন একজনের লেগে 10 জনের
করতেছেন, এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
আপনি
একজনের
আচ্ছা, আপনাকে
বলেন যে
লেখা 10 জনের বলতে বলে।
মাদ্রাসার শিক্ষক নাম বলছি আমি,
বাবা ঠিক আছে আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, স্বীকার করেন, ঠিক আছে।
আমি কালেক্টর, আমি কালেক্টর
কিন্তু আপনি
আপনি মাদ্রাসা
এই মাত্র না বলেন আপনি
আপনি এই যে
স্টুডেন্ট গেলেন,
শিক্ষক।
বরিশালের জিনিস দিয়ে আপনি চাঁদপুরের থেকে টাকা উঠাইতেছেন, এটা কি আপনার ঠিক?
মাদ্রাসা শিক্ষক।
এটা আপনি নিজে বলেন।
এটা কোন জায়গার? এটা
আচ্ছা, আপনি
আপনি আমাদের বাপের
মূলত কোন জায়গার?
মাদ্রাসার কি?
সমান বয়স, ওনারা তো 10 জন
হ্যাঁ, কইতে হইলো শরীয়তপুরের
আপনি মাদ্রাসার কি আঙ্কেল?
আছে, আমাদের বাপের সমান বয়স কি?
কইতে শিক্ষক, কইতে মাদ্রাসা শিক্ষক,
না, আমি তো এই আমি কালেক্টর
উনি কওমি মাদ্রাসার শিক্ষক, চারজন।
মাদ্রাসা শিক্ষক এই মাদ্রাসা
কাকা শোনেন,
আচ্ছা, আপনি একটু যা বলেন, আপনি মাদ্রাসার কি?
এদিকে লেখছে, আমি নিজেই তো বুঝি মাদ্রাসা লিখছে, মাদ্রাসা লিখছে না।
কালেক্টর কাল আমি কইলি কথাটা।
একটু আগে বললেন চারজন আপনারা শিক্ষক, একজন করে প্রতিদিন কালেকশন করেন।
আমি চারজন আছে, আমি কথা কই আলি,
না, আরেকটা জিনিস বলি, উনি তো
বলেন, একটু বলেন। না, ওনারটা একটু
কথা কইতেন
মাদ্রাসার ছাত্র, ঠিক আছে,
আচ্ছা, ওনারটা একটু শুনি, ওনারটা একটু
শুনেন, তারপর একটু
উনি তো জিনিস
শুনি,
বলেন, আপনি বলেন।
সম্বন্ধে সব বুঝবে, জানবে।
উনি বিস্তারিত বলবেন।
হ্যাঁ, একটু বলুন।
আচ্ছা ভাইয়া কিছু মনে করেন আপনি এটা বলেন তো কি লেখছে, আমাদেরকে একটু শোনান,
আরবি লেখাটা, আরবি লেখা
হ্যাঁ, আরবি মাদ্রাসার নামটা মূলত লাগছে উনি।
আমাদেরকে একটু শোনান, তাহলে আমরা মনে করব যে না শুনছে।
মাদ্রাসাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা।
আচ্ছা আঙ্কেল, আপনি মাদ্রাসার কি?
Collector.
Collector.
চোখে কেন বললেন?
একটু আগে কি বললেন, কেন বললেন শিক্ষক?
আমি বলি শিক্ষক 60 জন আছে, আমি ছাড়া।
আপনি বলেন না আমরা চারজন শিক্ষক প্রতিদিন একজন করে কালেকশন করি।
কাকা আমি কই এই কথা, এটা এই শরীয়তপুর
বললে বাজান আমার ভুল হয়েছে, আপনি ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করেন।
আচ্ছা, এই মাদ্রাসাটা কোথায় বলেন তো?
এই মাদ্রাসা
এই মাদ্রাসাটা কোন থানায়, কোন জেলা?
শাহজাহানপুর সাতপাড়া, শাহজাহানপুর সাতপাড়া,
জেলা কি?
জেলা কি?
এখানে তো লেখছে চর
হ্যাঁ হ্যাঁ,
বরিশাল।
জামালপুর
জেলা বরিশাল।
একটু আগে শরীয়তপুর
হিজলা বরিশাল,
তাহলে একটু আগে বললেন শরীয়তপুর,
কইলেন গেল, শরীয়তপুর কেন বললেন?
ঠিক না?
একটু আগে বললেন না
আমি উঠছি
এখানে লেখছে চর
কোদালপুর।
কোথাও উঠছি,
জামালপুর হিজলা বরিশাল, তার মানে এটা কি আপনার
কই, এটা কি এই লঞ্চ কোথা থেকে আসছে?
এটা এটা আছে ইয়ে তোর এক স্যার মুলাই থেকে,
একটু আগে বলছে শরীয়তপুরের কথা।
শরীয়তপুর কই আর বরিশাল কই,
এই লঞ্চ কোথা থেকে আসছে?
এটা হচ্ছে
এটা তো হিজলা
হিজলা কই, এটা আমার বুঝলাম
আপনি আসছেন কি
বরিশাল,
আরেক ক্লাস আছে, আরেক ক্লাস আছে।
এটা তো
আরেক লঞ্চে আসছেন?
তিন সেক্টর হয়ে যায় না।
আপনি তো আজকে আর কোনো লঞ্চে যান নাই,
আমি কথা ভাই কাকা
বাজান ভুল স্বীকার করেন, আমার আল্লাহর কাছে তওবা করেন, সবার কাছে তওবা করেন, তওবা করলে তওবা করেন, তওবা করেন,
আচ্ছা কাকা এটা শুনেন, এটা এটা আমাদের 10 জনের সামনে এই কথা বলছেন আপনি, যে আপনিও মরবেন আমরাও মরবো, সবাই মরবো।
তওবা করেন,
আমরা যে এই যে একটা
এটা কি আপনার ঠিক?
না তওবা করতে হইব,
দুনিয়ার ভিতরে যে মিশা কথা
না, আমি তো কালেক্টর,
বলেন
তওবা ছাড়া
কইয়া
বলেন
তওবা করতে হইব।
আমি না তো
ঢাকাতে এরকম মহরহ
আপনি যেই
বলেন যে আর
আপনি তওবা
বলেন আপনি ছেলে সন্তান
করবেন না, এটা স্বীকার
করেন যে আমি আর
নিয়ে খাওয়ান
করেন, বাস
কোনো সময় এই কাম করুম না,
বা নারী নিয়েই খাওয়ান,
স্বীকার করেন যে আসলে ইয়ে।
আল্লাহ পাক আমার যা করছে আল্লাহ পাক আমার মাফ করুক, আমার মাফ করুক, আমি আর কারোর
এই জিনিসটা আপনি জানি নিয়েই খাওয়ান, ছেলে সন্তান নিয়েই খাওয়ান,
এখানে মাদ্রাসার ফোন
সাথে প্রতারণা করুম না।
এটা কি ঠিক নাকি ভাই?
নাম্বার কই আঙ্কেল?
কাকা, আমি কথা বুঝিয়ে কই, আমি মাদ্রাসার কালেক্টর না, আমি অন্তত বলছি
এটা মাদ্রাসা তো রিসিটের ফোন নাম্বার কই? মাদ্রাসার
কালেক্টর লেখা আপনার এই লেখা হলো বরিশাল, হিজলা বরিশাল।
ফোন নাম্বার কই? মাদ্রাসার ফোন নাম্বার কই? একটু ফোন নাম্বারটা দেন, আপনার মাদ্রাসায় ফোন দিব, একটু ফোন নাম্বারটা দেন।
এই
মাদ্রাসার ফোন নম্বর, আমি মাদ্রাসার
এখানে দেবেন আপনার
আচ্ছা, ওই ওখানে রিয়ার নাম্বারটা দেন, ইমামের ইয়ার নাম্বারটা দেন,
নাম্বার
ফোন নাম্বার নাই তো।
মাদ্রাসার হে ইয়ার নাম্বার দেন, এই যে কি বলে সুপারের নাম্বারটা দেন, বলেন আমি ফোন দিচ্ছি।
এটা আদর্শ রাইট কিনা আপনার সমস্যা নেই, আমরা একটু জানি সত্যটা, আমরা একটু জানি।
হ্যাঁ, আমরা একটু জানি। হ্যাঁ, জানার অধিকার আছে না?
আমরা তো আইসা বলে যে ভাই আমরা
আগে জিগাইবেন মাদ্রাসাটা কোথায়, এটার পথ কে
মাদ্রাসার নামটা কি? আপনি নাম্বারটা দেন। হ্যাঁ দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই দিব, আমি দায়িত্ব নিলাম, সবার কাছ থেকে
দেখছেন ভাই, একজনের লেখা 10 জনের খারাপ হয় না।
অবশ্যই দেবো।
10 টাকা 5 টাকা 2 টাকা সবার কাছ থেকে তুলে দিব, দায়িত্ব নিলাম, জান।
হ্যাঁ আমরাও দেবো, সমস্যা নেই। আমরা
হ্যাঁ,
20 টাকা চাচা লেখছে, এই চাচার লেখে বাবা আব্দুল কাদির 20 টাকা।
এই নাম্বার
নাম্বারটা কোন কি লেখা আছে মোবাইলে সেভ করা, একটু নাম্বারটা বলেন। হ্যাঁ, কোনো সেভ করা আছে? না, সেভ করা নাই।
ফোন দিয়ে আমি একটু বলি, ফোন দিয়ে জিগাবেন এটা কি না মাদ্রাসার মধ্যে আপনি কে, আপনি কোথায়
সুপারের নাম্বার সেভ করা না প্রশ্ন না, মাদ্রাসার নামটা জানবো আগে।
আপনি কে কোথা থেকে বলছেন?
থাকেন, কি করেন, আপনার কাজটা কি?
0178 হয়তো রিঅ্যাক্ট করতে পারে
8
মাদ্রাসার আমি এক মিনিট দাঁড়ান, আমি
35
3 5
মাদ্রাসার কাগজ মাদ্রাসার ইয়ার নিয়ে আসি,
61
6 1
মেন কাগজটা নিয়ে আসি,
655
6।
মাদ্রাসার মেন কাগজটা নিয়ে আসি।
55।
এই নাম্বারটা কার?
বড় হুজুর, বড় হুজুর
হ্যাঁ, বড় হুজুরের।
আচ্ছা প্রিন্সিপাল
ওনার নাম কি?
মাওলানা মুফতি সাইদুর রহমান, আব্দুর রব।
আপনার নাম? আব্দুর রব।
আব্দুর রব নামে কেউ চিনে নি জিগান।
আমি একটু মিথ্যার আশ্রয় নিব।
কোনা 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 যান, কোনা উঠে যান। এইটা না তো, এইটা না, এইটা না,
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
এইটা না, এইটা না, এইটা না, এইটা না, এইটা না, এইটা না, আমার না না, এইটা না, এইটা না,
এই ভাই, আপনারা আবার আমাকে বেয়াদবি মনে করবেন না, আমি একটু মিথ্যার আশ্রয় নিব। নাম্বার দেন। এটার নাম আসছে মাসুদ ভাই।
একজনের হ্যাঁ তো গুগলে সেভ করা আছে, যা দিয়ে সেভ করা তা আপনি মিথ্যা কথা বলি আর এদিকে আয় পড়ে।
কেন নাম্বার?
এটা উঠেছেন।
না, নাম্বারটা আপনি দেন হুজুরে, আপনি নাম্বার কোনটা ওইটা দেন, উনি উঠায় দিবে আমাকে, অসুবিধা নাই।
আপনি দেন, আপনি যেটা দেন।
আমরা তো চাই সঠিকটা, এটা তো রেজিস্ট্রেশন নাম্বার টাম্বারও নাই।
হ্যাঁ, উনি মাদ্রাসার টাকা উঠাবে, অসুবিধা নাই, উঠাক।
এখানে কি মাদ্রাসার নাম্বার আছে?
যদি এটা যদি রেজিস্ট্রি হতো
ফোন নাম্বার দেওয়া নাই।
হ্যাঁ, মাদ্রাসা মাদ্রাসা
আচ্ছা যাই হোক, আপনার কাছে আপনার মোবাইলে আছে না?
আমি এখন আমার কাগজ আছে, মাদ্রাসার কাগজ
আপনার কাছে ফোন নাম্বার নাই, আপনার মোবাইলে নাই?
হ্যাঁ, সব
আপনি একজন কালেক্টর, আপনারা একটু আসেন ভাই।
না না মোবাইলের নাম্বার দেন।
হ্যাঁ যাবো, এর সাথে আমরা যাবো একটু। হ্যাঁ কই যাইতে চাই একটু ভাই, আরো আপনারা দু একজন আসেন একটু ওনার কাছেই যাই। উনি আপনার ব্যাগ কই?
এখনো সময় আছে, ভুল স্বীকার করেন। আপনি এত হয়রানি হয়েন না, আপনি লাস্টে বুড়া মানুষ, বয়স্ক লোক, কিছু হইলে আমরা
আপনি এগুলো রাখছেন কই?
আমার ব্রেনটা
দেখতে পারব না। আপনি এখনো ভুল হইলে ভুল ক্ষমা করেন।
আচ্ছা কোন জায়গায় এটা রাখছেন, কই রাখছেন? নিচে কি কোনো ফ্লোরে? আমরা যাবো, অসুবিধা নাই, চলেন ভাই আসেন। আরে কয়েকজন আসেন, এই এদিকে আসেন।
আমি
না আমি যাবো, আমি যাবো না, ভিডিও অন করছি, আমরা যাবো, আসেন।
রাখেন।
ভয়ের তো কিছু নাই।
না আমরা যাবো, আমরা যাবো, আসেন আসেন আসেন। না যাবো, অসুবিধা নেই। এটা গেট বন্ধ আঙ্কেল, গেট বন্ধ, ওই গেটটা খোলা, একটু দেখি।
ভুল স্বীকার করবো না, 100 বার ভুল স্বীকার করবো।
এই তো ধরেন, হুজুর ভাই ধরেন, এটা
এটা আপনি আমার ভাই আসেন। আচ্ছা যাই হোক, উনি দেখাক, আমি একটু কথা কব ফোনে।
মেইন কাগজ আছে তো ওনার।
না ওনার কাছে ডকুমেন্ট আছে, আমাদের কোনো আপত্তি নাই, আমরাও জানতে চাই, আমরাও দিতে চাই। আমরা মুসলমান মানুষ যারা আছি তারা সবাই আবেগী মসজিদ মাদ্রাসা দান করার জন্য, কিন্তু অরিজিনালি যারা সঠিক মাদ্রাসা, যারা দান পাওয়ার প্রাপ্য, তারা এরকম বিভ্রান্তির কারণে আসলে দান পায় না। তো আমি এই জন্যই আপনার কাছে জানতে চাই, আপনি নাম্বারটা একটু বলেন, কোনো অসুবিধা নেই, আমরা টাকা দিব।
আর এখন আঙ্কেল বলি, এখন ম্যাক্সিমাম এগুলো তো কনফিউশন থাকে, বুঝেন না, এগুলো বেশিরভাগই
আমি তো কালেক্টর, আমি তো মসজিদে একটু করি।
আচ্ছা নাম্বারটা দেন, আমরা ফোন দিব, অসুবিধা নেই। আপনি কালেক্টর, আপনি তো মাদ্রাসার অনুমতি ছাড়া কালেকশন করেন না, করেন?
আমার তো এসটিকে রুগী, আমি কালেক্টর করিয়া এই জায়গায় হুজুরটা আমি এখানে কিছু দিই।
আচ্ছা কোনো অসুবিধা নেই, আপনি টাকা খান,
এই
এটা সব
এটা
আমার নিজের অসুখ, নিজের অসুখ, এসটিকে রুগী তো আমি।
এটা আপনার ব্যক্তিগত জিনিস।
হ্যাঁ, এই জন্য আমি
আপনি চিকিৎসার জন্য, এটা আলাদা ব্যাপার, এটা মেডিসিন।
এটা আপনার ব্যক্তিগত।
না, আমি তো ওই কন
আরে ভুল স্বীকার করেন বাজান, আপনি ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করেন।
উনি এখন বলতে চাইতেছে কি, মানে উনি টাকাগুলি তুলে মেডিকেলে ব্যবহার করতেছে, মানে নিজে
এটা কোন তো এটা কইলি তো হয়।
হ্যাঁ এটা মেডিকেল রিপোর্ট।
অ্যাক্সিডেন্টের রোগী নিজে ব্যবহার করতেছে, এই স্লিপটা দিয়া নিজে টাকা তুলে ব্যবহার করে।
আমাদের কোনো ইয়ে না,
এইখানে দেখছি আমি অর্ধেক দিই
আচ্ছা এইখানে দেন, আমরা একটু জানতে চাই, এটাই দেন, সমস্যা নাই।
হ্যাঁ, নাম্বার কই যে কার কাছে দেন, কার কাছে দেন?
আপনি মাদ্রাসায় শতকরা 10% দেন, কোনো সমস্যা নেই।
কাকায় রুগী, এই রুগীর টাকা মসজিদের নাম কইরা লইয়া
হ্যাঁ ফোন দেন,
নাম্বারটা দেয় নাই তো, কয় ওইটা না, নাম্বার আরেকটা।
টাকা উড়াই যাচ্ছে না,
যেটা দিছে ওইটাই ফোন দেন।
এখন কি নাম্বার কি এটাই মাদ্রাসার নাম্বার কোনটা?
মাদ্রাসা বন্ধ।
না আমরা একটু জানতে চাই, সঠিকটাই জানতে চাই।
যে নাম্বার দিচ্ছে হয়তো অন্যজনের নাম্বার।
তার নাম্বারটা দেন আঙ্কেল, চলেন আমরা নিচে যাই।
বিভ্রান্তি করতেছে তো জানতে চাইছে।
আমি আমি
আমরা গেলে অসুবিধা আছে
ভাইয়া ভাইয়া এক মিনিট, যে নাম্বারটা দিছে উনি আরে ওই
না? ওইটা বলতেছে, ওইটা ভুল নাম্বার দিছে, ওইটা না, অন্য নাম্বার।
আপনি তার কসম আমি ভাই আমি ছেড়ে দেবেন এই এরকম লাগে
আমি গেলে অসুবিধা কি? লঞ্চ তো গোপন না বাবা।
এইটা আমাদের দেখাইলেন কেন? এটা দিয়ে আমরা কি করবো বাবা?
এটা আমি তো রুগী না দেখাইছি, আমি রুগী মানুষ
আমি এই ভিডিওটার মধ্যে যদি আমি আই তাহলে কবে যে আমি সিটার, মানুষ কবে আমি সিটার।
এখন সত্যি হলে আরো প্রচার হইব, আরো বেশি দিব আপনারে। সত্যি হলে আরো প্রচার হইব, আরো বেশি দিব আপনারে।
আমার লাগে কাকা
কি ভাই?
আসেন চলেন, না যাবো চলেন, অসুবিধা নেই।
সবাই না, সবাই না।
আচ্ছা আমরা তিনজন যাচ্ছি, উনি যাবে, আমি যাবি, উনি যাবো, বাস। আমরা তো ঘুষ খাই না। কারণ আমি এই ভিডিওটার মধ্যে আমি যদি মিথ্যা কথা আমার ধরবো, মারবো, তখন কি করবো?
হয় আপনি যদি আপনার চিটারি বাটপারি করে থাকেন আপনি মাপ চান। আপনি চিটারি করেন বাটপারি করেন মাপ চান। বলে মাপ
আচ্ছা চলেন আঙ্কেল, অসুবিধা নেই, চলেন বাবা, আপনি চলেন, দেখি আপনি নাম্বারটা।
আনকাছে মানুষ
না মিথ্যা কথা তো ভাই আমাদের জোর করে মাপ জানানোর দরকার নাই, বাট উনি যে করে না করে না, উনি ওনার মুখে স্বীকার করুক যে উনি কি আসলে মিথ্যার আশ্রয় নিয়ে উনি কালেক্ট করতেছে টাকা, এটা সঠিক নাকি উনি আসলে মাদ্রাসার জন্য করতেছে? কারণ না হয় বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। উনি সঠিকটা বলুক, ওনার মুখেই বলুক, আমার দরকার নাই। আপনি বলেন যা সত্য তাই আপনি বলেন বাবা, আমার কোনো আপত্তি নেই।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
সঠিক হলে আমি দায়িত্ব নিলাম, এক বছরের পুরা মাদ্রাসার খরচ আমি দিব ইনশাআল্লাহ, যা খরচ আসবে
আর হ্যাঁ, আপনি কেউ কিচ্ছু করবো না, আপনি সত্য কথা বলেন।
আমি নিলাম। এবং কি যদি আমার সামর্থ্য না কুলাইলে আমি কিভাবে দিব সেটা আমার দায়িত্ব, এবং কি ভালো মন্দ খাওয়াই নেব ইনশাআল্লাহ। নিয়ত করলাম জান, সবার সামনে আমি নিয়ত করলাম, আমি জানতে চাই।
আমার হুজুরের কথা কইবেন,
হ্যাঁ হুজুরের কথা কব, এবং কি আপনি যে টাকা তুলে হুজুরে দেন এটা আমার জানতে হবে তো।
আমার হুজুরের কথা কইবেন। আমি তো আমার খালি ব্যাংক নিয়ে আসি আমি এত মানুষ
চলেন আমরা যাবো ভাই, আসেন। না আমি যাবো, যাবো, আমি যাবো, উনি যাবে, একা যাবো না।
যাইতে হইবো না, এটা ক্যামেরা
হ্যাঁ চলেন চলেন।
আমি যাব না,
না আমি যাবো, আমি ক্যামেরা অন রাখছি। আমি কি মিথ্যা কথা কই দিছি নাকি ওনার ঘুষ খাওয়াইতেছেন? ওনারে 500 টাকা দিবেন নাকি, এটা কি বিশ্বাস করবো? চলেন যাই, অসুবিধা নেই, চলেন। আর চলেন চলেন যাই দেখি, আল্লাহ ভরসা। আমরা যাইতেছি আঙ্কেল মাদ্রাসার জন্য যেহেতু দান খয়রাত করে, তো একটু দেখতে যাচ্ছি যে ওনার ফাইলটা আর কি, ফাইলটা কোথায় রাখছে, সে ফাইল থেকে উনি আমাদেরকে দেখাবে, মাদ্রাসার নাম্বার দিবে। এই ব্যাগটা আপনার, চল।
মাদ্রাসার রিসিপ্টটা একটু দেখেন, এটার লাগে এটার নামটা মিলে কিনা।
হুম,
হ্যাঁ, এটার মধ্যে রিসিপ্ট, এটা তো ইয়া বই, এর মধ্যে তো নাম্বার থাকবো অবশ্যই।
এই তোমার এই নাম্বার,
একটু ফোন দিচ্ছি।
ঠিক আছে,
মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, একটু নাম্বারটা মিলান তো, যে মদিনাতুল উলুম মাদ্রাসার ঠিকানাটা দেন তো ভাই।
এই যে
সব ঠিক আছে।
উত্তর চর জয়নপুর, হিজলা, বরিশাল।
নাম্বার হুজুর, এই না আর নাম্বার।
আচ্ছা, নাম্বার বলবো।
আচ্ছা, এই নাম্বারগুলো না?
আপনার নাম কি?
আপনার নাম কি?
কারি আব্দুল।
কারি আব্দুর রব। আপনি তাহলে একজন কারি মানুষ, আপনি ইয়া করতে পারেন না, বানান করতে পারেন না, এটা কেমন যেন না। একটু নাম্বারটা কোন ভাই, উল্টান।
আব্দুল হক। হ্যাঁ, এটা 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 কার? এটা এই জিনিসটা কার?
এটা বোর্ডিং কার্ড, বেতন বই, এটা যে 17।
বেতন বই, এটা দিয়ে কি করবো আপনি?
যাই হোক, এখন
আমি নাম্বার দিলাম আমার।
আচ্ছা, ফোন দেন, ফোন দেন, হ্যাঁ ফোন দিন, নাম্বারটা কোন?
হ্যাঁ, নাম কি?
01735
মুফতি সাইদুর রহমান।
01735
735
735
247।
247।
এটা কার? এটা কার? এটা কার দিয়ে আরেক বেটার
আমার মাথায় মুফতি সাহেব হুজুর
যাই হোক, এখন হাতে নাতে নাম্বার।
আপনার নামটা কি?
আব্দুর রহমান।
প্রতিষ্ঠান। এটা নিয়ে তো আমি জালিয়াতি করে বই করতারি।
আচ্ছা আচ্ছা
কোনো রেজিস্ট্রেশন সমস্যা আছে?
হ্যাঁ, নাম কি?
রেজিস্ট্রেশন
হ্যাঁ, নাম তো এটার নাই, হ্যাঁ নামের পরিচয়
আচ্ছা, আপনার নাম হচ্ছে আব্দুর রব। তো আমি লাউড দিছি ভাই, একটু শুনি।
তো না।
আব্দুর রব।
জিনিসটা সত্যি হলে আপনি আরো 10 টাকা বাড়াই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব ইনশাল্লাহ, সবাই দিব বলছে না,
সত্যি হলে 100 সবাই দিব,
মাশাআল্লাহ। হ্যাঁ
দিবে ইনশাল্লাহ, সবাই বলছে না, দিবে, সবাই দিবে।
জি ভাই, এখন মহান ভালো, কিন্তু আসলে বিশ্বাসী আমার ওইটাই নেই।
প্রমাণ হলে সবাই দিব।
হ্যাঁ দিবে দিবে, আমরা একটু যাচাই করি, অসুবিধা নেই।
আমরা তো প্রমাণপত্র রাখতে হইব
বিশেষ কেমনে হইব? হ্যাঁ, শিক্ষক, হ্যাঁ, আরবিতে, হ্যাঁ, মাদ্রাসার নাম আপনি পড়তারে না, শিক্ষক।
না না, আমি তো বেশি কালে
কথা বুঝতে পারছেন?
ভাই, পেঁচে লাভ নাই, একবারই বুঝেন যে এটা হইতে জড়িত, শেষ।
শিক্ষক
আর বুঝলেন কিছু? এখন প্রমাণ লন পারলে এটাই।
হ্যাঁ সেটাই একটু ফোন দেই দেখি।
তাছাড়া এই নম্বরগুলো কাজ
কি নাম এর?
নাই না, মানে অন্যায়
কি নাম আছে কি?
আপনি কি বললেন এর নামটা?
উনি মানে মনে নাই, কয়ে দেন না। মুফতি সাইদুর রহমান, মুফতি সাইদুর রহমান।
আপনি বললেন, আপনি সাইদুর রহমান। আচ্ছা, ওনার নাম হচ্ছে আব্দুর,
এটা নাম তো না, নাম তো এর মধ্যে আছে।
আচ্ছা নাম পাইতেছি না কেন আর কি, দেখি ফোন রিসিভ করুক, দরকার এটা না হলে ওইটা পরেরটা ফোন দিব, নাম্বার একটা তো ফোন রিসিভ করবে
তো আদায়ের রসিদ, ছাত্রের
কেউ পাঠাইছিলেন এরকম ফোন ধর না।
না।
এখানে কোনো নাম নাম নাই। ওই এইটা কি এটা সেম না?
আচ্ছা, লাস্টের নাম্বারটা কোন তো? লাস্টের নাম্বারটা একটু বলবেন।
0849 49
হুজুর হয়তো ঘুমাই তারা এখন ঘুমোর সময় না,
2200
018492200।
48।
আজ তো ক্লাস নাই, আরে আজ শুক্রবার না।
একটু একটু ফোন দিছে, একটু ফোন দিছে, একটু ফোন দিছে, কেউ কথা কেন, একটু কথা কয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কে বলছিলেন? আপনার নামটা একটু বলবেন? কি? সাইদ আহমদ। আপনি কি করেন? আপনার প্রফেশনটা একটু বলবেন?
জাহাজপুর একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা জিমাদাইতে আছে একটা
নাম কি মাদ্রাসার নাম কি?
মদিনাতুল উলুম আল ইসলামিয়া
আচ্ছা, আপনাদের এটা কি কওমি মাদ্রাসা নাকি?
জাহাজপুর হিজলা পরিষদে
হ্যাঁ, এটা কি ইয়ে মাদ্রাসা, কওমি মাদ্রাসা নাকি ইয়া মাদ্রাসা?
যে কওমি মাদ্রাসা আর কি, নুরানি বিভাগে চলতে থাকে আর কিতাবখানা এবং উজুখানা ভাই চালু করছি।
আচ্ছা,
এই মাদ্রাসা চালু হয়েছে আবার 2 বছর হয়েছে আর কি। আমি আপনার সাথে পরে কথা, আমি একটা জানাজা আসছি, বুঝছেন?
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। আপনাদের এখান থেকে কি কোনো লোক কালেকশনে যায়? হ্যালো,
ভাই আমি
একটা মিনিট আমাকে একটু উত্তরটা দিয়ে আপনি চলে যান। আপনাদের এখান থেকে কি বললাম
আমার নাম ছিল মানে তাহলে আসছে জানাজা আর কি আসতে। হ্যাঁ বলেন ভাই বলেন।
না, বললাম আপনাদের এখান থেকে কি কেউ কালেকশনে যায়, টাকা কালেকশনের জন্য যায় প্রতিদিন চারজন লোক?
হ্যাঁ, আমার একটা লালদারি একজন আব্দুর রব, কারি আব্দুর রব, উনি যখন মাদ্রাসার পক্ষ থেকে আমাকে বলছে যে হুজুর আচ্ছা ঠিক আছে, তো উনি আমাকে
হ্যাঁ, জি জি, আবার বলেন কি বললেন?
কারি আব্দুর রব উনি এই 1.5 বছর ধরে মানে উনি মাদ্রাসার ব্যাপারে মানে উনি রিসিপ্ট নিয়েছে এবং কি মাদ্রাসার ব্যাপারে একটু কালেকশন করে আর কি।
হ্যাঁ, মাদ্রাসায় প্রতিনিয়ত কালেকশন করে ওই টাকা কি মাদ্রাসায় এ যাবৎকাল কয়বার দিছে একটু বলবেন?
এই যাবৎ বলতে এই বছর দিচ্ছে টাকা আর কি, আর এবছর দেয়নি আর কি এখনো।
এখনো টাকা দেয় নাই।
এই দুবার দিচ্ছিল আর কি এই বছর দিন।
কেমন দিছে বলেন তো একটু? রিসিপ্টটা একটু হাতে নেন।
আমাকে 1000, এরপরে দিল 4000,
4000 টাকা দিছে টোটাল।
এই 2500 দিচ্ছে আর কি।
2500 কি 4000 টাকা দিছে?
এই আর বাকি কইছে টাকা দিব হুজুর, ওই যে টাকা দিবেন হুজুর, একটু আপনার টাকা পাঠাবো।
আপনাদের কি ওনাকে কোনো আর দেয় নাই? আচ্ছা, তো উনি কি আপনাদের মাদ্রাসারই রক্ষণাবেক্ষণকারী নাকি উনি আউট অন্য পার্সন?
আমি আর একটু ঝামেলা যোগাযোগ করতে পারিনি আর কি।
উনি কিন্তু একটু আগে বলছে যে অন্য ব্যক্তি উনি গিয়া
না মাদ্রাসাতে বাকি অন্য জায়গায় কিছু করে কিনা সেটা তার আমি হাতে যায়, বাকি উনি কালেকশন করে আমাকে বলছে যে আমাকে এলাকার হয়তো পরিচিত আর কি, এমনি ছোটকাল থেকে পরিচিত আর কি এমনি।
তো এলাকার পরিচিত হিসাবে তো ওনাকে কোনো পার্সেন্টেজ দেন নাকি টাকাটা কিভাবে কি?
উনি মানে আমি এই তারিখে বলছি আসছেন, আসার পরে আপনাকে
আপনার মাদ্রাসার একেবারে অ্যাকুরেট অ্যাড্রেসটা?
4-1 উনি 4 ওই বলতেছে কি মনে কথা দিয়েছে 4-এর 1 উনি নেবে আর কয়েকের এক।
জি জি,
আমি বলছি ভাই আপনি মাদ্রাসাদের নামে উঠে দিয়েছেন, আপনি বিক্রি করে টাকা দিয়ে 2500 টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে পয়সা হুজুর এই তারিখে পয়সা নামাই দিলে অসুস্থের কারণে হুজুর করতে পারি নাই, এটা করতেছি তাহলে আপনার ইনশাল্লাহ ইয়া করে টাকা পড়ার মধ্যে আর উনি অলরেডি টাকা করতেছে।
আলাদা প্রশ্ন করবো। বলতো উনি তো কোনো টাকা পয়সা নিয়ে 2500 টাকা দিয়ে আসছে ওনার হিসাব মতো। আচ্ছা, তো উনি কোথায় কালেকশন করে এগুলো কি আপনাদের জবাবদিহিতা করে?
ভাইয়া একটা পরে আমি আপনার এই নাম্বার আমি কল দিব, একটা কথা বলবো না।
না, উনি লঞ্চে প্রতিনিয়তই ইয়ে করে আর কি। আরেকদিন আমি ওনাকে দেখছি, তো উনি প্রতিনিয়ত কালেকশন করতেছে, মোটামুটি ভালো টাকায় নিচ্ছে।
আচ্ছা ওই বিভিন্ন জায়গায় যান, এই যত যাবেন এখন
হ্যালো,
যে ভাইয়া আপনি কোথাতে বলছেন এখন?
তো এইটা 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 আসলে কি করা উচিত বলেন আপনি? আপনি নিজেই বলেন, আপনি একজন আলেম মানুষ, আপনি দাবি করছেন, আমি জানি না আসলে সত্যিকার পরিচয় জানি না, আপনি একটু বলেন এইভাবে আসলে যদি টাকা তোলে মানুষের কাছ থেকে আর মাদ্রাসায় দিল না, সে মাদ্রাসার নাম করে টাকা তুললো, প্রতিনিয়ত দেখা যায় এরকম ভাবে টাকা তুললো, কিন্তু উনি বিভ্রান্তি সৃষ্টি করলো, কিন্তু এভাবে কি সাধারণ মানুষের মন ক্ষুণ্ণ করে না বলেন?
না দিল না, ব্যাপারটা হলো কি উনি যদি না দেয় আমি
বা যারা টাকা তুলে নেওয়ার যারা প্রাপ্য টাকা পাওয়ার অধিকার, তারা এই অধিকার থেকে ক্ষুণ্ণ হচ্ছে না?
এখন কথা হলো কি উনি যদি হক আদায় না করে তাহলে ওটা উনি দায়ী থাকবে।
না, উনি দায়ী থাকবে, আপনারা দায়ী থাকবে, সেক্ষেত্রে আপনাদের কি এই যে রিসিটগুলো আনে, রিসিটগুলোর জবাব দিয়ে তো চান না আপনি বললেন, বা রিসিট একটা বই আনছে সেটা দিয়ে উনি চালায় যাচ্ছে, আপনি বললেন এ পর্যন্ত 2500 টাকা উনি আপনাকে প্রেরণ করছে, বাট এই উনি রীতিমতো এটা করে যাচ্ছে, এবং কি এই যে প্রেসক্রিপশন দেখাচ্ছে, একটু উনি যে প্রেসক্রিপশন দেখাচ্ছে এটার জন্য উনি নিচ্ছে, তাইলে
আমার তো যেভাবে বলে দেখেছে এই গত বছর যেটা দিচ্ছে আর কি, গত বছর 12-13,000 টাকা দিচ্ছে, বুঝছেন? এই রমজানের আগে 13,000 টাকা দিয়েছে, 12,000 টাকা দিচ্ছে, আর
হ্যাঁ
একটু আগে বললেন 2500 টাকা,
রমজানের পর থেকে আমার 2,500 টাকা।
তেরা তেরা ওই বছর আগে
2500 টাকা যে বললেন টোটাল, আপনি বললেন 2002 বছর হয়েছে মাদ্রাসা উদ্বোধন হয়েছে, 1.5 বছর যাবত আপনার সাথে অ্যাক্ট হয়েছে।
এইটা রমজানের পর থেকে আর কি, কি কয় রমজানের পর থেকে আর কি, রমজানের আগে যেটা দিচ্ছে।
আপনি একটু আগে তো বললেন আপনি 2500 থেকে 4000 টাকার মতো আপনার সাথে ইয়ে করছে, তো উনি গিয়ে আপনাকে বলছে, আপনার নিজেই আমার মোবাইলে রেকর্ড আছে, হ্যাঁ, আপনি কিন্তু বলছেন যে উনি আপনাকে গিয়ে রিকোয়েস্ট করছে, আপনি ওনাকে অনুমোদন দিয়েছেন, একটা রিসিপ্ট দিয়ে দিয়েছেন।
জি
আসলে সত্যি করে কি বলবেন যে এটা কি আপনাদের বিজনেস নাকি আসলে মাদ্রাসার নামে?
জি
আপনার পরিপূর্ণ অ্যাড্রেসটা দেন, আমি লোক পাঠাবো ওখানে।
আচ্ছা, আপনি যদি আপনি তো বোঝা গেছে কি আপনি একটা প্রতারক হইবেন মনে হয়।
আমি আমি কে?
শোনেন আমি কথা পরে কথা বলবো আপনার কাছে।
হ্যাঁ বলেন। আচ্ছা আপনি একটু বলেন না, ওনার যেহেতু উনি আর এক জায়গায় অনেক লোকের সামনে দাঁড়ান না, আপনার যদি ইমো বা হোয়াটসঅ্যাপ কাটা দিছে তো কাকা উনি কি আপনার সাথে অ্যাড, একটু বলেন, সত্যি করে বলেন, এতক্ষণ যা কইছেন উনি না, উনি এটা স্বীকার করে নাই, উনি বলছে একজন শিক্ষক।
উনি মাদ্রাসার হেড, উনি বড় মাদ্রাসার হেড। হ্যাঁ মুফতি সাহেব ওনার জিগান, ওই ছেলেটা জিগান যে মুফতি রেকর্ড
আপনি রেকর্ড শুনবেন, আমার কাছে রেকর্ড আছে। উনি বলছে আমি একজন মাদ্রাসার শিক্ষক, আমি ইয়া না, আমার কাছে রেকর্ড আছে, আপনারা জানতে চাইলে আমি রেকর্ড দেখাবো, আমার কাছে রেকর্ড আছে।
ওই ছেলেটা কেমনে জানে? সেটা কেমনে জানে?
বুঝিনি না করলে মুফতি কয় কার জিজ্ঞেস করেছি।
ওই ছেলেটা কি জানে?
না না, আমি কাকা ন্যূনতম শিক্ষা আমারও আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ন্যূনতম শিক্ষা। তো এই যে কইলেন যে
কারি ফাড়া হইলো অল্প, আমরা হইছি অল্প ফাড়া, হ্যাঁ মুফতি মাওলানা, আমরা কি মাওলানা?
একটু আগে তো আপনি হিসাব করলেন ইয়া শিক্ষক,
কারিয়ারা কি আরবি পড়তে পারে না? কারিয়া না বলেন, কারিয়ারা বললে কারি আরবি পারে না?
আমি কইছি কারের টক, আমি এখনো কই হেসবো
আমি ভাই কি বলছিল যে ওনারা চারজন শিক্ষক
আপনি নিজে বলেন শিক্ষক, শিক্ষক কইছে শিক্ষক।
অন খালি কথা দেখছেন, কথায় কথায় বনিয়ে আসে, অন খালি ফেসায়।
ওই মাদ্রাসার।
আপনি তো বললেন যে টাকা দিচ্ছেন রীতিমতো, এই দেখি রিসিপ্টটা দেখি একটু, কয়টা দিচ্ছেন এই পর্যন্ত, কয়টা তুলছেন?
কইলে তো 2500।
রিসিপ্ট তো আর সবাই নেয় না।
সব কি এর মধ্যে আছে? এর মধ্যে কি আছে?
কোনটাতে আছে কাকা এই রিসিপ্ট?
টাকা দিলাম 13,100 এই তারিখে দিলাম,
আর তারিখ কো একটু দেই না, আমরা তারিখগুলো দেখলে তো বলবো। তারিখ কো,
তারিখ নাই একটা।
এখানে
তারিখ নেই, না টাকা নাই,
তারিখ কো একটু একটু দেখি। না না রিসিপ্ট দু একটা তো দেয়।
রিসিপ্ট নেই না,
301 নম্বর বই,
50 টাকা তারিখ কো কাকা?
তারিখ দেওয়া নেই,
এখানে 300, এটা 301 নম্বর বই। হ্যাঁ, তারিখ কেন?
জাহাঙ্গীর আদি 50 টাকা কো তারিখ কো কাকা?
তারিখ ছাড়া তারিখ দেওয়া হয় না, কারণ হলো
তারিখ সারাই, তারিখ স্যার
তো তারিখ দিবেন না কবে টাকা উঠে?
কেবল সময় লেই
দুই একটা কিছু কিছু আছে, কিছু কিছু না,
ওই বেটারও তো বাটপারি করতেছে তার মানে
না না। হ্যাঁ ও সরি,
না কিছু কিছু
কেমনে?
হ্যাঁ সরি, আপনি কথা আমার নেন নিয়ে আমার তো কথা কইছেন।
আচ্ছা আপনি সঠিক অ্যাড্রেসটা দেন।
শোনেন, তারিখ কিছু
আপনার তো আমরা শুনতে চাইছি, আমরা কি কইতে চাই?
13,000 দেওয়ার পর এই বছরে সবাই 2,500 টাকা দিই, 13 এটি সব আগে আমি সময় হইলাম
কইছে
হে করলে 2500 টাকা,
কইলো শরীয়তপুর মা, শরীয়তপুর থাকি।
ঠিক
তা আপনি কেন কইলেন শরীয়তপুর?
হ্যাঁ কইলো আমি শরীয়তপুর থাকি।
কেন শরীয়তপুর কইলেন?
আমি সত্যি কই নাই, আমি
আপনি না কইলে শরীয়তপুর?
এই যে এই লোকটা মিথ্যা কথা কয়,
কইছি এই একটা সীমা খাল, আমি কই এই আমাদের এই একটা
রেকর্ড আছে তো, রেকর্ড আছে।
বলেন বলেন।
সীমা খাল, এইটা হলো বরিশাল, এইটা হলো শরীয়তপুর। এই যে
আমি চিনি কাকা, আমার বাড়ি শরীয়তপুর। তো আপনি বলেন কোন জায়গায়? শরীয়তপুর কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ কাকা, আমার বাড়ি শরীয়তপুরে, মাদারীপুরে আমার বাড়ি আছে।
জানপুর শহরে, শহর জাহানপুর তো এইটা ছিল না,
আমি 12 আমি সোলারের কাজ করছি, সৌরবিদ্যুতের কাজ করছি, বুঝেন তো?
দিক না শহরে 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 বরিশাল।
সৌরবিদ্যুৎ বুঝেন? আমি সৌরবিদ্যুৎ মানুষের চালু উঠে উঠে সৌরবিদ্যুৎ লাগাইছি, মানুষের বাড়ি কিছু উঠাইছি।
আমি কইছি হ্যাঁ কই কি
আর আপনি আমার পরিচয় জানেন, আমি ওখানে ঘুরছি তো। আপনি চরজাহানপুর কইতেছেন, চরজাহানপুরে আপনি কোন না কোন জায়গা?
আচ্ছা, তো জানপুর কোন রাজ্য বলো তো?
মাদ্রাসার অ্যাড্রেস আছে না, ঠিকানা আছে, গ্রামের নাম আছে না?
জানপুর একটা বিশাল শহর নেই, চেনেন না কোনটা?
এই তো গ্রামের নাম আছে না?
এই যে হ্যাঁ আছে, এই লোকে একতা বাজার, একতা হিজলা।
চরের গ্রামের নাম আছে না? নামটা কোন? একতা বাজার। একতা বাজারের পাশে
হ্যাঁ না, হ্যাঁ তুমি বন্ধ কমসে কম 20 মাইল দূরে হইল এটা
এই 20 মিনিট দূরে এই গ্রামের নাম আছে না?
ওই গ্রামের নামটা বলেন।
জানপুর।
চরজাহানপুর, আর থানা হইলে হিজলা।
হ্যাঁ
জানপুর থানা
হিজলা
এই পর্যন্ত কয়টা দিন? এই মাসে কয়টা দিয়েছেন? আশা করে কোন এই মাসে টাকা দিয়েছেন?
কোন মাসে? এই নতুন বছর 2,500 দেওয়া হয়েছে, আগে 13,000 দেওয়া হয়েছে। আমি কালেকশন করিও না, আমি কালেকশন করিও না, কারণ
নতুন বছরে নতুন
আপনি বললেন প্রতিনিয়ত কালেকশন করতেছেন। আপনি তো এর আগের দিনও ওই যে গত শুক্রবারে ওই মসজিদ, গত শুক্রবারেও তো এনে কালেকশন করছেন।
আমার ওই যে সময় হয়, আমি যে সময় হয় আমার নিজের কাজ আছে না আবার।
আমার নিজের আপু আপনাকে 50 টাকা দিছে। আমি তো আপনাকে এভাবে চিনা বলি নাই যে এইভাবে করেন কেন। আপনি এই লঞ্চে গত শুক্রবারে ইয়া করেন নাই, কালেকশন করেন নাই? হ্যাঁ, তা আমি কি ভুলে গেছি বলেন তো? আমাকে কি দেখছেন কিনা
শুক্রবার পাইলে বা সময় পাইলে তো করি, নাইলে করি না।
বলেন? আমাকে দেখছেন কিনা? আমি তো আপনাকে দেখে বলছি, ওই দিন আপনাকে বলছি, আপনি আমাকে ইয়ে করে ইগনোর করে বলে গেছেন।
আমি
আমি বলছি আপু কারে টাকা দেন?
এখন যত প্রমাণ প্রমাণ দেখাইছি, অর্থাৎ
হ্যাঁ, ওই বেড়াই কইতেছে আপনি টাকা দেন নাই। প্রথমে বললে 2500 টাকা, ওরে কেমনি বিশ্বাস করবো?
2,500 টাকা।
ও বললে 2500 টাকা, পরে কোন 13,000 টাকা।
পরে আবার পরে উনি আবার বলতে চাইছিল যে 13,000।
এখন 13,000 টাকা কইতে এলো, ওরে কয় পার্সেন্ট দেন? ও বললো মাদ্রাসার শিক্ষক।
না না, এইটা এই যে কালেকশন হয়েছে কতটা, এই লঞ্চ কেবল লঞ্চে কালেকশন হয়েছে কয়টা?
আপনি বাড়িতে কয়টা নিয়েছেন একটু শুনি, বাড়িতে কয়টা নিয়েছেন? অনেকের পকেটে টাকা গোনা তাই না যদিও, তো একটু শুনি কন
কালেকশন সবাই উঠছি কেবল লঞ্চে কালেকশন। আর এর মধ্যে আপনার কোনো কথাবার্তা চলতেছে, বেশি হয়, বেশি হয়, 1,500 2,000 টাকা হয়, 1,000 টাকা হয়,
কাকা। 1000 টাকা হয় ইনকাম দৈনিক? 1000 টাকা ইনকাম হয়? বেশি হয়? কয়টা ইনকাম হয় দৈনিক?
মসজিদে মনে হয় 10% দেয় আর 90% নেয়।
না একটু শুনি, 1500 হয়,
না এটা
1,500 হয়।
2000 টাকা হয় অ্যাভারেজ মাসে কয়টা ইনকাম দৈনিক?
তবে
2500 টাকা দিচ্ছে এই নতুন বছরে 7 মাস রানিং, তাহলে 1000
না, আমরা একটু হিসাবটাই করি, এটাই হিসাব করতেছি, একটু হিসাবটা করে।
না, আরো হিসাব, আরো হিসাব।
আচ্ছা কাকা, আচ্ছা দরকার নেই, এক মাস আমরা 30 দিনে এক মাসে হিসাব করি, কোন মাস এটা চিন্তা করি না।
আরবি মাসের হিসাব।
উনি নিজের মুখে তো বললো 2500 টাকা দিচ্ছে
দৈনিক কত? 1500 টাকা হয়
আচ্ছা,
নতুন বছর, নতুন বছরের
না?
যদি 2500 হয়,
দৈনিক কয় টাকা হয়?
7 মাস রানিং,
2500 টাকা।
2500 হয়, কিন্তু কালে আমার আবার আড়াই খানি একসাথে মধ্যে, তাই তো ভাই।
না না, দৈনিক কালেকশন কয় টাকা হয়?
একদিনে তো ওনার কথা
ওই কথা না,
আপনি তো রেগুলার কালেকশন করেন,
2500 টাকা, তাহলে 7 মাসে টাকা কি?
এটা আমার ভুল হয়েছে, বাইরে কোক আমার ভুল নেই, এটা আমার ভুল ভাই, আপনি দুই কথা বলেন তো।
তাহলে আপনি তো বলতেছেন না, আপনি 2500 টাকা দিয়েছেন, আপনি গিয়ে বলছেন, রিকোয়েস্ট করছেন।
সমস্যা যা যা আমার ভুল।
আঙ্কেল আপনার বাড়ি কোথায় জানি একটু শুনি, আপনার বাড়ি কোথায়?
এই যে কইলাম, এই সময় কইলাম সরমাই, এরকম কইলাম বলো না সরমাই আমার বাড়ি সরমাই।
হ্যাঁ, চরমোনাই, চরমোনাই।
হ্যাঁ, আমার বাড়ি বলা ছিল আগে,
ওই এই লোক,
বাড়ি বলা ছিল, নদী ভাঙা।
এই লোক কই কইছে? এই লোক কি কইছে? এই লোক কইছে আপনার মাদ্রাসার পাশে বলে বাড়ি, মাদ্রাসার কাছে এই এলাকার পরিচিত, এই মসজিদের পাশে ছিল
আরে আগে ছিল, এখন তো সরমানাই। হ্যাঁ
নদী ভাঙছে, নদী ভাঙছে।
নদী। আচ্ছা মানলাম নদী ভাঙছে, সেই এলাকা আপনার বাড়ি ছিল?
জি,
হ্যাঁ, সেই এলাকা বাড়ি থেকে ইয়া করছেন।
এক কথা আমরা ধ্যানে ভাষা বলছিলে না,
আমি তো বরিশালে পাই না, আমি শরীয়তপুরে পাই, কোদালপুরের এদিকের পাই, সরফেলিজের এদিকের বাসা পাই আপনার।
সেই ভাষা কই না।
যাও এখন।
তবে আপনারাই বলেন, এই ভদ্রলোক যে প্রতারণা করে টাকা উত্তোলন করছে, এই ভদ্রলোকের কি বিচার হওয়া উচিত বা কি করা উচিত? সে মাদ্রাসার নামে টাকা তুলে নিজের পকেট ভারী করছে। তার জবানবন্দিতেই সে বলছে যে মাসে তার 30,000 টাকার মতো এখানে ইনকাম হয়, 30 থেকে 45,000 টাকা। তো এখন আপনারাই বিচার করেন, আমরা আমার মাধ্যমে আর কিছু বলার নেই। আপনাদের কাছেই বিচার রইল যে তার কি বিচার হওয়া উচিত বা তাকে কি করা উচিত, সেটা আমি আমাদের বাংলাদেশের যে আইন আছে এবং কি প্রশাসন আছে, প্রশাসনের কাছে আকুল আবেদন করছি তারা যেন এটা খুব ভালো করে তদারকি করে দেখেন এবং কি তদন্ত করেন ওনার ব্যাপারে। এই ধরনের প্রতারণা করলে মানুষ সত্যিকার অর্থে যারা দান সদকা পাওয়ার অধিকার রাখে তারা আসলে বঞ্চিত হচ্ছে এইসব লোকের কারণে। তো এই রইল আজকের মতো, বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।